আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি দারুণ প্রাইভেট স্কলারশিপের খবরাখবর। তোমরা যারা হায়ার সেকেন্ডারি এক্সামে ভালোভাবে উত্তীর্ণ হবে এবং মেরিটোরিয়াস স্টুডেন্ট, তাদের অবশ্যই বলবো এই স্কলারশিপের জন্য আবেদন করতে। কিভাবে এই স্কলারশিপের জন্য আবেদন করবে, কি কি ডকুমেন্টস লাগবে, স্কলারশিপের অ্যামাউন্ট কত, সব আজ আমরা এই ভিডিওতে ডিসকাস করব। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং কমেন্ট করে জানিও এ ধরনের আর কি কি ভিডিও তোমরা দেখতে চাও। আর ম্যাট্রিকুলার এই নতুন চ্যানেল Matricula Bangla যদি তোমরা নতুন হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে। এটা যেহেতু প্রাইভেট স্কলারশিপ, তাই জন্য অন্য কোনো স্কলারশিপের সঙ্গে তোমরা এটার জন্য আবেদন করতে পারো। স্কলারশিপের নাম জিপি বিড়লা স্কলারশিপ। আবেদনের শর্ত 85% মার্কস পেতে হবে হায়ার সেকেন্ডারিতে এবং তারপর পড়াশোনা চালিয়ে যেতে হবে। ফ্যামিলি ইনকাম বছরে 3 লাখ বা তার কম হতে হবে, তবেই তুমি এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে। তোমরা সরাসরি চলে যাও gpbirlaedufoundation.com-এ, যেটা হলো gpbirlaedufoundation.com। এই ওয়েবসাইটটা ওপেন করলেই তোমরা সব তথ্য একসাথে পেয়ে যাবে। যারা হায়ার সেকেন্ডারি পাস করবে তাদের 85% মার্কস এবং যারা আইএসসি বা সিবিএসই পাস করবে তার জন্য 90% মার্কস নিয়ে পাস করতে হবে। এরপর তোমাদের পরবর্তী শ্রেণীতে কলা, বিজ্ঞান, ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং, আর্কিটেকচার, কমার্স, এগ্রিকালচার অথবা যে কোনো প্রফেশনাল কোর্সে ভর্তি হতে হবে। এই স্কলারশিপে মনোনীত হলে তুমি প্রতি বছর 50,000 টাকা করে পেতে পারো এবং প্রথম বছরে এক্সট্রা 7,000 টাকা করে পাবে বই কেনার জন্য। তোমার ফ্যামিলি ইনকাম 3 লাখ বা তার কম হতে হবে। যারা মনোনীত হবে তাদের একটা ইন্টারভিউতে বসতে হবে। ইন্টারভিউ প্যানেলে সিদ্ধান্তটি কিন্তু চূড়ান্ত। এই স্কলারশিপটি কিন্তু তোমরা হায়ার সেকেন্ডারি পাস করলেই নজর রেখো। 31শে আগস্ট সাধারণত লাস্ট ডেট থাকে এই স্কলারশিপে অ্যাপ্লাই করার জন্য। জিপি বিড়লার অফিসিয়াল ওয়েবসাইট, যেটা তোমাদের আগেও বলেছি এবং নিচে দেখানো হচ্ছে, এখানে গেলে অ্যাপ্লিকেশন বলে একটা অপশন দেখতে পাবে, সেটিতে ক্লিক করো। অনলাইন বা অফলাইন দুভাবেই আবেদন করতে পারো, অবশ্যই যে কোনো একটা বেছে নেবে। আবেদনের ফর্ম ডাউনলোড অপশনে গিয়ে ডাউনলোড করে আগে প্রিন্ট করে নেবে, তারপর ডাউনলোড পূরণ হয়ে গেলে সব ডকুমেন্টস তার সাথে অ্যাটাচ করে এই যে অ্যাড্রেসটা রয়েছে সেই অ্যাড্রেসে পাঠিয়ে দেবে। তোমাদের স্ক্রিনে এখন অ্যাড্রেসটা দেখানো হচ্ছে। অ্যাড্রেসটি হলো GP Birla Educational Foundation, 78 Syed Amir Ali Avenue, Kolkata 700019, near ice skating rink.
আর যদি অনলাইনে অ্যাপ্লাই করতে চাও তাহলে নিচে যে লিঙ্ক আছে সেখানে গিয়ে ফর্ম ফিল আপ করতে হবে। এর জন্য কালার ফটো, পরিবারের আয়ের সার্টিফিকেট, হায়ার সেকেন্ডারি মার্কশিট এবং যে কোর্সে ভর্তি হবে তার রসিদ দিতে হবে। একটা ভ্যালিড ইমেল আইডি দেবে তোমার নিজস্ব। এই ইমেল আইডিতেই তোমাদের সব রকম খবর দেওয়া হবে, যেভাবে যেভাবে তোমার অ্যাপ্লিকেশানটা প্রসেস করা হবে। তাহলে আর দেরি করো না, আজই এই ওয়েবসাইটে গিয়ে ফর্ম ফিল আপ করো এবং অ্যাপ্লাই করে দাও। আর যেমন বললাম, যদি তোমরা অফলাইনে অ্যাপ্লাই করতে চাও সেটিও খুব সহজ, সেটাও করে নিতে পারো। আর তোমরা যদি এখনও এই ভিডিওটা লাইক না করে থাকো তাহলে অবশ্যই লাইক করে দাও, আর বন্ধুদের সাথে শেয়ার করো যাতে তারাও এই স্কলারশিপটিতে অ্যাপ্লাই করতে পারে। আজ তাহলে আসি, টাটা।